নমস্কার আমি ধরণের প্রতি দেবেন মাহাতো টিচার ট্রেনিং ইনস্টিটিউট পাহাড়িগোড়ার প্রেসিডেন্ট গত চোদ্দো তারিখ একটা সমাজ বিরোধী এবং দু তিনশো জনগণ যাদের জনগণ বললে ভুল হবে দুষ্কৃতিকারী কলেজে ভাঙচুর একটা খুব তাণ্ডবলীলা চালিয়েছে এবং সেটা উর্মী সমাজের আড়ালে ওই দুষ্কৃতিকারীরা সেখানে প্রেজেন্ট ছিলেন সেখানে সেদিন সম্মানীয় অজিত প্রসাদ মাহাতো মহাশয় তিনিও উপস্থিত ছিলেন কলেজে যেটা হয়েছে সেটা একদম নাক্কারজনক ঘটনা কোনো শিক্ষানুরাগী ব্যক্তি এটাকে মনে হয় সাপোর্ট করেন না কে বা কারা এইটার মধ্যে ঘটনার মূল পরিকল্পনা করেছেন সেই বিষয়টা প্রশাসনকে দেখার আমি আন্তরিকভাবে অনুরোধ করছি যাতে আইসি আইসি স্যার সাঁওতাল্লি এবং এসপি স্যার গরুলিয়া বিষয়টা অনুসন্ধান করে অতি সত্ত্ব প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেন এবং আমরা বর্তমানে যে অবস্থায় আছি আমাদের যে কোনো সময় প্রাণের প্রাণহানি হওয়ার আশঙ্কা আমরা করছি আমরা সমস্ত শিক্ষানুবাগী ছাত্রছাত্রী অভিভাবকবৃন্দ এবং সমস্ত জনজাতির মানুষজন নিয়ে আমরা দিনের মধ্যেই আমরা একটা প্রতিবাদ সভা করব দেবেন মাহাতো টিচার ট্রেনিং ইনস্টিটিউটের সামনে এবং বিশেষ করে পূর্মী সমাজের সম্মানীয় ব্যক্তি এবং ভাই বোনদের বলতে চাই সেদিনের যে ঘটনাক্রম ঘটেছিল সেদিন ঘটনার মূল চক্রি হিসাবে যারা যারা কাজ করেছিল তার মধ্যে এক দুজনের নাম বলতে চাইছি খোলানাথ চক্রবর্তী সুনীল গড়াই এরা কি আপনাদের কুর্মী সমাজের মধ্যে পড়ে একটু বিবেচনা করবেন এবং যারা আক্রান্ত হয়েছেন তার মধ্যে মানুষ মাহাতো চিনিবাস মাহাতো স্বপন মাহাতো এরাও আপনাদের কর্মী সমাজের মধ্যে পড়ে বলে আমি মনে করি সেদিনের যে ঘটনা সেটা মূললি কিছু দুষ্কৃতিকারী অবৈধভাবে তাদের দখলদারি এবং নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য এটাতে যুক্ত ছিল সেদিন দুপুর একটা পঁচিশ নাগাদ কলেজের সামনে কিছু দুষ্কৃতিকারী জড়ো হয় এবং সেটা উর্নি সমাজের আড়ানে ওই দুষ্কৃতিকারীরা সেখানে রেজেন ছিলেন সেটা অবৈধভাবে জমায়েত করেছে এই তার ছবি কালেক্ট আমরা করেছি তারপর সেই দুষ্কৃতিকারীরা কলেজের মধ্যে কলেজের গেট ভাঙচুর করে লোহার রড এই হাম্বার সব দিয়ে সেগুলো ভাঙচুর করে তারা এবং সেইখানে ঘটনাস্থলে পুলিশও উপস্থিত ছিল তারপর তারা কলেজ ভেঙে গেটের মধ্যে ঢোকে সেখানেও দেখা যাচ্ছেন পুলিশের একজন সাব ইন্সপেক্টর স্যার উপস্থিত আছেন ঘটনা প্রত্যক্ষদর্শী হিসাবে এরপর প্রথমে গেট ভেঙে ঢুকে কাজল চক্রবর্তীর মাথায় লোহা রড দিয়ে আঘাত করে আঘাত করার পর সে উজ্ঞান হয়ে যায় এবং নেজাম আনসারি একেও লোহা রড দিয়ে কানের সামনে মারপিট করে মারপিট করার পর সে কিছু সময়ে হয়ে থাকে এবং উপস্থিত আরো বাকি যারা ছিল সবাইকে কিল চড় ঘুষি লাথি নানা রকমভাবে হেনস্থা করেছে ইনারা কাজল চক্রবর্তী এবং এক দুজন যারা জ্ঞান ফিরার পর কোনোরকমে পালাইতে সক্ষম হয়েছে সেখান থেকে এবং যে কারণে তারা আজ এখনো পর্যন্ত বেঁচে আছে এবং আপনাদের সামনে উপস্থিত হয়েছে ঘটনা ঘটার আগে একটা পঁচিশ নাগাদ আমি থানার হেল্পলাইন নাম্বারে আমি কল করি সাঁওতালি থানাতে থানা থেকে আমাকে রিপ্লাই করা হলো আমরা ভ্যানে জানাচ্ছি এবং তারপর একটা আঠাশ উনত্রিশ নাগাদ আবার আমি কল করলাম যে ভাঙচুর করছে তো ওনারা বললেন যে পুলিশ প্রশাসন উপস্থিত আছেন আপনাদের অসুবিধা কিছু নেই তারপর ঘটনা ঘটে যাওয়ার পর আমি একটা তিরিশ পঁয়ত্রিশ নাগাদ আবার থানাকে ফোন করি যে কাজল চক্রবর্তী মৃত্যুর সাথে লড়াই করছে মাথা পুরো ফেটে গেছে মানে মার্ডারের পরিকল্পনা করা হয়েছিল কিন্তু আমাদের কেউ যারা আহত হয়েছে যে কাজল চক্রবর্তী মানে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছিল কাউকে হসপিটালাইজ পর্যন্ত পৌঁছানোরও ব্যবস্থা করা হয়নি নিজ দায়িত্বে তারা রঘুনাথপুর হসপিটালে পৌঁছায় এবং ওখানে এডমিট করে সেলাই হয় মাথায় নটা স্টিচ পড়ে এবং তারপর রাত্রে আমরা বাঁকুড়া মেডিকেল কলেজে আমরা স্থানান্তরিত করি নিজ দায়িত্বে নিয়ে এবং সমস্ত আমরা রিপোর্টপত্র মেডিকেলের সমস্ত কিছু ব্যবস্থা করি ঘটনার পর কলেজে যারা তিনজন যারা পালাইতে পারেনি চিনিবাস মাহাতো নেজা মানসারি মানস মাহাতো তাদেরকে জোর করে ওইখানের যারা উপস্থিত ছিল যে ক্রিমিনালগুলো তারা স্টেজে কর্মী সমাজে সেই দিন একটা স্মরণ হচ্ছিল সেই স্মরণসভাতে এবং তাদের মারতে মারতে নিয়ে গেছে তার পেজ তার একটা ছবি আপনাদের আমি দেখালাম এরপর সেখানে সেদিন সম্মানীয় অজিত প্রসাদ মাহাতো মহাশয় তিনিও উপস্থিত ছিলেন এরপর আমি সন্ধে নাগাদ আমি মেল মারফত থানাকে সমস্ত ঘটনা জানালাম থানা আমার জিডি হিসাবে এখন পর্যন্ত গ্রহণ করেছেন আইনি পদক্ষেপ পরবর্তী ক্ষেত্রে যেটা হবে সেটা আমরা গ্রহণ করছি এই ছবিটা দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে যে যখন ভাঙছে তখন হাসি মুখে ভাঙছে মানে কত বড় পরিকল্পনা করে ঘটনাটা ঘটিয়েছে এবং সবাইকে অবগত করার জন্য জানাই কলকাতা হাইকোর্টে সাতাশ চারশো পঁচিশ অব দু এবং বাইশ ছশো চব্বিশ বিচারাধীন অবস্থায় আছেন এক গত বারো তারিখ এই বিষয়টা নিয়ে আমি কোর্টের কাছে দৃষ্টিপাত করেছিলাম এবং মহামান্য কলকাতা হাইকোর্ট অবজারভেশনে বিষয়টা রেখেছেন আগামী উনিশ তারিখ দুপুর সাড়ে বারোটার সময় এই বিষয়ে শুনানি রয়েছে আইনি প্রক্রিয়া কোর্টের মধ্যে থাকাকালীন যেভাবে এই নক্ষশজনক ঘটনা ঘটিয়েছে কিছু অসাধু ব্যক্তি তার আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য প্রশাসনের কাছে অনুরোধ করছি আমাদের এই যে সমস্ত ছাত্রছাত্রী কলেজে পড়ে তাদের ভবিষ্যৎ কলেজে তালার মধ্য দিয়ে বন্ধ থাকে এইখানে ছাত্রছাত্রী যদি তাদের কোনো শংসাপত্র হারিয়ে যায় তাহলে তাদের ভবিষ্যৎ বিপন্ন হয়ে যাবে প্রশাসনের কাছে অনুরোধ করব যেহেতু আমি এই মুহূর্তে কলেজে ঢুকতে পারিনি এখনো পর্যন্ত প্রাণহানির ভয়ে তাদের শংসাপত্র কী অবস্থায় আছে বা কলেজের যে সম্পত্তি কী অবস্থায় আছে আমার কাছে এখনো পর্যন্ত অজানা আছে অতি সত্তর ব্যবস্থা গ্রহণের জন্য আমি অনুরোধ করছি এবং মানুষকে জানাতে চাইছি আমাদের সারা আমাদের সাথে যারা যুক্ত ছিলেন এসটি সম্প্রদায় ছিলেন ব্রাহ্মণ সম্প্রদায় ছিলেন মুসলিম সম্প্রদায় ছিলেন রাজপুত সম্প্রদায় ছিলেন সিং সম্প্রদায় ছিলেন অনগ্রসর শ্রেণী সম্প্রদায় ছিলেন কুর্মী সম্প্রদায় ছিলেন সবাই ছিলেন এই করে বিশেষ করে যদি অন্য সম্প্রদায়ের মাথায় আঘাত করা হয় তাহলে কি আমাদের সম্প্রীতির যে বাতাবরণ সেটা কি রক্ষা করা সম্ভব হবে এইটা রক্ষার দায়িত্ব প্রশাসনকে নিতে হবে যেটা দশ এবং দেশের জন্য শুভ বলে আমি মনে করি প্রশাসনের কাছে আমার বিনম্নভাবে অনুরোধ এই ব্যবস্থা যাতে খুব শীঘ্রভাবে নেওয়া হয় এবং ছাত্রছাত্রীদের কথা চিন্তা করে যাতে কলেজে ঢোকার ব্যবস্থা করা হয় তার বিহিত ব্যবস্থা করিয়া বাধিত করিবেন আমি প্রশাসনের কাছে মাননীয় আইসি সাহেব মাননীয় সুপারিনটেন্ডেন্ট পুলিশ মাননীয় ডিএম সাহেব এবং সরকারি সমস্ত দপ্তরের কাছে আমি অনুরোধ করছি বিষয়টা যেন খুব গুরুত্বপূর্ণ সহকারে বিবেচনা করা হয় এবং যারা ক্রিমিনাল তাদের যেন শাস্তি প্রদান করা হয় তার অনুরোধ জানাচ্ছি নমস্কার আমার সাথে যারা উপস্থিত আছেন সেদিনের ঘটনায় কাজল চক্রবর্তী মানস মাহাতো চিনিবাস মাহাতো সিদ্ধিক আনসারী সঞ্জয় সিং নেজা মানসারি স্বপন মাহাতো মিথিলেশ সাহু বাবু সেদিন আমরা কলেজের ভিতরেই ছিলাম একটা কু সমাজের স্মরণসভা ছিল আমরাও আদি কুর্মী আদিবাসী ছেলে আমার নাম চিনিমে মাহাতো নিয়ে আমরা কিন্তু কেউ আসে বলেনি যে গেট খুলো আমরা বুঝতে পারিনি যে গেট ওই কুর্মী সমাজের মানে স্মরণসভাতে আড়ালে কিছু কিছু একশো দুশো দুষ্কৃতী গেট ভাঙে ভিতর ঢুকে এবং ঢুকে আমাকে মারতে মারতে স্টেজে নিয়ে আসে স্টেজে নিয়ে এসে বসিয়ে রাখবো আমার খুব আতঙ্কের মধ্যে আছি আমি কর্মী হয়ে আমাকে কর্মী সমাজের আড়ালে স্মরণসভা ভালো কথা কর্মী সমাজের একটা স্মরণসভা করছিল কিন্তু কর্মী সমাজের আড়ালে কিছু দোষ ক্ষতি ঢুকে এসে মারামারি করে এই মধ্যে আতঙ্কে আছি পরবর্তীকালে কিছু করে দেবে না কি না আমার নাম চিনিবাস মাহাতো এনার নাম স্বপন মাহাতো ওনার নাম মানস মাহাতো সবাই মিলে হাতুড়ি নিয়ে সবাই মিলে ভেঙে আর ভিতরে ঢুকে ভিতরে নিয়ে ঢুকে নিয়ে যায় যাকে যেদিকে পেরেছে নিয়ে যাচ্ছে নিজে মেরেছে আমার মাথায় তো ফেরত দিয়ে মেরেছে সবাই সামনে সবাই সামনে অত জন মেরে অতগুলো দুশো তিনশো লোকে সামনে কি করে বুঝতে পারবেন কেন মেরেছে কেনা মেরেছে ওদের করে মেরেছি মেরে নিয়ে একদিকে করে রেখে দিয়েছি তারপরে যখন আমি উঠেছি উঠেনি ওইদিকে একটা ঘর আছে আমরা দু কেন দুই থাকি তো আমরা জানি কোন এরকম আছে তো সেই জন্য ওইদিকে একটা রাস্তা ছিল সেটা পথে মেরিয়েছি তো আমার ঘটে এই দু তিনজন ছিল আমার ওরা ধরে ধরে আমাকে নিয়ে বাইরে দিকে নিয়ে গিয়ে অনেকদিন নিয়ে গেছে

গেটের বাইরে এসে হাই শুরু করে তালা ভেঙে রড এই যে দেখছেন হাতুড়ি রড দিয়ে তালা ভাঙে ভিতরে যায় কয়েকশো দুষ্কৃতি ভিতরে গিয়ে আমাদেরকে মারতে মারতে লোহার রড হাতুড়ি ওরা ঢুকেছিল আমার এই জায়গাতে মেরেছিল কিছু সময়ের জন্য অজ্ঞান হয়ে পড়ে যায় এবার ওখান থেকে যেমন কিছু সময়ের জন্য অজ্ঞান হয়ে আমার যখন একটু আসে ওরা মারতে মারতে আমাদেরকে স্টেজে নিয়ে যেয়ে বস করায় ঠিক আছে এরপরে বাকি আরো নানা রকম ওখানে অনেক দুষ্কৃতী ছিল তারা মারতে মারতে আমাদেরকে গেটের বাইরে বার করে বার করে নিয়ে মারতে মারতে গিয়ে কিছু ছবি আমাদের ইয়ে করেছে আপনার স্টেজে গিয়ে আমাদেরকে বস করায় ওখান থেকে তারপর আমরা ওখান থেকে কোনো মত করে বেরিয়ে চলে আছি এখনো পুরো আতঙ্কের মধ্যে আছি নানা রকম ওখানে অনেক রকম বলছিল মার্ডার করে দেবো এ করে দেবো এখনো সম্পূর্ণ আমরা আতঙ্কের মধ্যে আছি আমার নাম নিজাম অনুসারী